নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন মোচা খাওয়া বিশাল উপকার আর রান্না করা মারাত্মক কঠিন। কিন্তু আজকের এই ভিডিও দেখার পরে আপনাদের প্রতিদিন মোচা খেতে ইচ্ছে করবে, আর এত টেস্টি সে কথা আর বলে বোঝানো যাবে না। তাই মোচাটাকে দেখুন আমি কিভাবে সহজে পরিষ্কার করে নিচ্ছি। চাকুর সাহায্যে উপরের শক্ত অংশটা টেনে টেনে বের করে নিচ্ছি। এই দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেল। এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। মোচার উপর থেকে কিছুটা অংশ পরিষ্কার করে নিলেই হয়। মাঝখানের মোচাটা একেবারেই নরম থাকে, কুচি কুচি করে কেটে নিলেই হয়ে যাবে। এখন আমি হলুদ জলের মধ্যে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। হলুদ জলে মোচা কিংবা থোড় ভিজিয়ে রাখলে কালো হয় না। দশ মিনিট পর মোচাটা সেদ্ধ করে নেব। একটা আলু ডুমো ডুমো করে কেটে একসঙ্গে সেদ্ধ করে নিয়ে আমি মোচাটাকে ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুর সঙ্গে মোচাটাকে খুব ভালো করে মেখে নেবা, না না মেখে নেবেন। কড়াইতে সর্ষের তেল দিয়ে কুচানো পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে মোচাটাকে দিয়ে দেব। মোচাটাও দশ মিনিট ধরে ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। যত ভাজা ভালো হবে তত টেস্ট ভালো হবে। আমি যেভাবে মোচার চপ তৈরি করছি, আপনারাও যদি এইভাবে বাড়িতে মোচার চপ তৈরি করে খাওয়ান তাহলে আর কোনো দিন দোকানের চপ কিনতে যাবে না, এতটাই টেস্টি হয়। মোচা ভালো করে ভেজে এক সাইডে নামিয়ে রেখে বেসনের একটা নর্মাল ব্যাটার তৈরি করে নেব। দু চামচ বেসন দিয়েছি, অল্প একটু লবণ, একটু হলুদ দিয়ে জল দিয়ে মোটা একটা ব্যাটার তৈরি করে নিলাম। এদিকে মোচাটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। মোচাটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে চপের সাইজ করে গোল গোল করে দেখুন, এই দেখুন আমি যেভাবে করছি এইভাবে আপনারাও তৈরি করে নেবেন। বানানো একেবারেই সহজ, কোনো কাজ কঠিন হয় না। এই দেখুন খুব সুন্দরভাবে চপের আকার দিয়ে ব্যাটারের মধ্যে এপাশ ওপাশ ডুবিয়ে নিয়ে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। চপ যখন তেলের মধ্যে ছেড়ে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেবেন, তাহলে চপটা ভাজার পরে মুচমুচে থাকবে, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের রেসিপিটা আপনাদের কতটা ভালো লাগলো ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর আপনারা আমার চ্যানেলের নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি আপনাদের কাছে আগে পৌঁছবে। ভালো থাকুন, নমস্কার।